ক্যাপ্টেন তুমি কোথায়? আজকে তোমাকেই তো খুঁজছিলাম। কাকুরা জেঠুরা কেটে দিয়েছে ক্যাপ্টেনকে। এ খুব অন্যায়, খুব অন্যায় হয়েছে, এটা খুব অন্যায়। এদের লাল ঝান্ডা, লাল পতাকা এখন আর রাস্তায় বিরিয়ানির হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না। রাজনীতিও বোঝে না এরা, মতিগতিও বোঝে না, এদের শুধু হাই হাই করে চেঁচানোটা স্বভাব। টিভির পর্দাতেও চেঁচায়, ব্রিগেডে গিয়েও খোলা আওয়াজ দিচ্ছে। ওই একটা কথা আছে না, ফাঁকা কলসির আওয়াজ বেশি, এরা হচ্ছে ফাঁকা কলসি। এক দুটো উঠছিল, সেই ক্যাপ্টেনকেও কাঁচি করে দিয়েছে। পেলাম না। এরপরে কি ক্যাপ্টেন এই লজ্জাকে বয়ে বয়ে আবারও রাস্তায় বেরোবেন? সেটাই আমার দেখা। শূন্য পার্টি ব্রিগেড করেছে, ছাব্বিশে মহাশূন্যে মিলিয়ে যাবে। পারবো না, একটুখানি ভাত আর সয়াবিনের তরকারি খাওয়াবো, এই নাটক করে নিয়ে এসছে। মানুষেদের খেলা ধরে ফেলেছে। বাম অনুষ্ঠিত বিজেপির ব্রিগেড এটা।
সামনেই বিধানসভা ভোট, একেবারে পাখির চোখ করে বলা চলে যে ময়দানে নেমে পড়েছে বামেরা। আজকে হুঁশিয়ারি দিচ্ছেন বামেদের ব্রিগেড থেকে যে ছাব্বিশে উইকেট ফেলবো, খেলা হওয়ার হুঙ্কারও দিলেন সেই সাথে।
দেখুন, আজকে প্রথম কথা, এটা ভুল যে এটা বামেদের ব্রিগেড। বাম অনুষ্ঠিত বিজেপির ব্রিগেড এটা। কারণ যারা আজকে ওই ব্রিগেডে গেছে, ওরা ওই ব্রিগেড থেকে বাড়ি ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেবে। যদি সেটা না হতো তাহলে বামেদের তো আজকে সিক্স পার্সেন্ট ভোট হতো না। এটা বিজেপির ব্রিগেড, বামরা অনুষ্ঠিত করেছে। কারণ বামফ্রন্টের যত নেতা আছে এদের মালিক হচ্ছে শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ, এরা ইত্যাদি ইত্যাদি। তো আমার তো আজকে ব্রিগেড নিয়ে শুধু একটাই প্রশ্ন, যে লোক হয়েছে তো? আমি যা ছবি দেখছি মনে হচ্ছে না লোক হয়েছে, এক। আর দুই, ক্যাপ্টেন কোথায় গেল? ক্যাপ্টেন, আমাগো ক্যাপ্টেন কোথায়? মীনাক্ষী ক্যাপ্টেন কোথায়? আর মীনাক্ষীর সাথে ওই যে মীনাক্ষীর যে বেয়ারাটা থাকে, কি নাম ওর ভুলে গেছি, ওই ছেলেটার নাম, ওর ব্যাগ বয়, ওর ওই যেটার মধ্যে ওর বিস্কুট জলের বোতল ফোতল থাকে, কি নাম যেন, দেবাঞ্জন, দেবাঞ্জন। ওর বেয়ারাটাকেও দেখতে পাচ্ছি না, ওর ক্যাপ্টেনকেও দেখতে পাচ্ছি না। কোথায় ক্যাপ্টেন? ও ক্যাপ্টেন তুমি কোথায়? আজকে তোমাকেই তো খুঁজছিলাম। কাকুরা জেঠুরা কেটে দিয়েছে ক্যাপ্টেনকে। এ খুব অন্যায়, খুব অন্যায় হয়েছে, এটা খুব অন্যায়। দেখুন, আজকে শূন্য পার্টি ব্রিগেড করেছে, ছাব্বিশে মহাশূন্যে মিলিয়ে যাবে। যেটুকু জায়গা আছে, যেটুকু লোককে এখনো এরা বোকা বানিয়ে রেখেছে, যেটা যারা হচ্ছে একদম সমাজের নিচু স্তরের দিন আনা দিন খাওয়া ক্ষেত মজদুর, দৈনন্দিন মজদুর, যারা যারা সত্যি সাংঘাতিক অভাবের মধ্যে দিন চালায়, যাদের সরকারি প্রকল্পের ওপরে বিরাট আস্থা, যাদের পরিবারের লোকেরা স্বাস্থ্যসাথী কার্ড নেয়, যাদের পরিবারের লোকেদের সবার বাড়িতে স্ত্রীরা, মেয়েরা রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাদেরকে টুপি পরিয়ে বোকা বানিয়ে নেতারা নিয়ে এসছে, লাল টুপি পরিয়ে বলেছে তোমাদের আমরা তো আর বেশি কিছু দিতে পারবো না, একটুখানি ভাত আর সয়াবিনের তরকারি খাওয়াবো। এই নাটক করে নিয়ে এসছে, মানুষেদের খেলা ধরে ফেলেছে।
এরা শূন্য আছে, এরপরে মহাশূন্যে মিলিয়ে যাবে। কিন্তু আমার আবারও একটাই প্রশ্ন রয়ে গেল, ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন কোথায়? ক্যাপ্টেনকে তো দেখতে পেলাম না। এরপরে কি ক্যাপ্টেন এই লজ্জাকে বয়ে বয়ে আবারও রাস্তায় বেরোবেন? সেটাই আমার দেখা।
বলছেন যে বামেরা যেমন ভোট বক্সেও শূন্য, তেমন দুর্নীতিতেও শূন্য। আর এই তৃণমূল এরা ভোট করাতে দেয় না, এরা সব জায়গায় দুর্নীতি করে।
এরা তো দেখুন, একটা বাংলায় কথা আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা। বিজেপি কেন্দ্রে সরকারে আছে, রাজ্যে তৃণমূল সরকারে আছে। এদের বিরোধিতা বিজেপির সাথে কেন্দ্রে, এদের বিরোধিতা তৃণমূলের সাথে রাজ্যে। এরা এরা কি চায় এরা নিজেরাও জানে না। এরা রাজনীতিও বোঝে না, এরা মতিগতিও বোঝে না। এদের শুধু হাই হাই করে চেঁচানোটা স্বভাব। টিভির পর্দাতেও চেঁচায়, ব্রিগেডে গিয়েও খোলা আওয়াজ দিচ্ছে। ওই একটা কথা আছে না, ফাঁকা কলসির আওয়াজ বেশি, এরা হচ্ছে ফাঁকা কলসি। এদের লাল ঝান্ডা, লাল পতাকা এখন আর রাস্তায় বিরিয়ানির হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না। তারপরেও এত এদের বড় বড় কথা। আর এই যে বলছে উইকেট পড়বে, উইকেট পড়বে, কি উইকেট পড়বে? এরা কি বলতে চাইছে? যে তৃণমূল বা প্রধান বিরোধী দল বিজেপির নেতারা ছেড়ে গিয়ে বামফ্রন্ট জয়েন করবে? এদেরই তো উত্তরবঙ্গের নেতা শঙ্কর ঘোষ, সে তো বামফ্রন্টকে এক লাথি মেরে বিজেপি জয়েন করে বিধায়ক হয়েছে। এদেরই দলের লোকেরা এদেরই দলকে লাথি মেরে কিছু তৃণমূলে গেছে, কিছু বিজেপিতে গেছে। তাহলে এরা উইকেটটা আবার ফেলবে কোথায়? আর এদের সমাবেশের আমি আপনাদের অনুরোধ করব, ব্রিগেডের যে স্টেজ বানিয়েছে সেই স্টেজটাকে জুম করে জুম করে ছবিটা তুলবেন, জুম করে একটা ছবি তুলবেন, আপনার দেখে মনে হবে পুরো স্টেজটা আরএসিতে চলছে, পুরো স্টেজটা আরএসিতে চলছে। কারুর এক পা নিমতলা ঘাটে, কারুর এক পা কবরে। এই হচ্ছে দলের অবস্থা। এক দুটো উঠছিল, সেই ক্যাপ্টেনকেও কাঁচি করে দিয়েছে। তো যারা আজকে শূন্য, বড় বড় কথা, হাওয়া গরম করনেওয়ালা কথা, ফাঁকা কলসির আওয়াজ বেশি, সব ঠিক আছে। মূল নির্যাস সিক্স পার্সেন্ট ভোট শেয়ার ছিল, সেটা ধরে রাখতে পারে কিনা দেখতে হবে, পাঁচ চার পার্সেন্টেও নেমে যেতে পারে। আর যারা আজকে দায়িত্ব নিয়ে বলছি ব্রিগেডে এসছে, তারা ব্রিগেড থেকে ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেবে।
বলছে।
তো এখন ওই ইতিহাসে বেঁচে আছে এদের। আজকে আমি দেখছিলাম বামফ্রন্টের মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম, যার নামে মোহাম্মদ আছে বলে ঘুরে ঘুরে মুসলিম আসনগুলোয় দাঁড়ায়, মুসলিম মানে সংখ্যাগরিষ্ঠ আসনগুলোয় দাঁড়ায়, আর সেখানেও হারে। সে আজকে দেখলাম ব্রিগেড থেকে বুদ্ধদেব ভট্টাচার্য আর জ্যোতি বসুকে নিয়ে বক্তব্য রাখছে। আসলে ব্যাপারটা কি জানেন, সিপিএম পার্টিটা ইতিহাসে বেঁচে আছে। এরা এখনো বুদ্ধ ভট্টাচার্য, জ্যোতি বসু, মুকুল রায়কে ধরেই চলছে। এদের বাস্তবের রাজনীতিতে এদের কোনো ঠাঁই নেই, বাস্তবের রাজনীতিতে এদের কোনো জায়গা নেই, বাস্তবের রাজনীতিতে কি ঘটছে সেটা পর্যন্ত এরা জানে না। তাই ঠিক আছে, ইতিহাস নিয়ে বেঁচে থাকুক। ওই চৌত্রিশ বছরের ইতিহাস, কবে বিরিয়ানি খেয়েছিল, সেই ঘিয়ের গন্ধ এখনো এদের হাতে লেগে আছে, সেটাই সারা জীবন শুঁকতে থাকুক, কিচ্ছু হবে না। আবারও বলছি, শূন্যে আছে, এরপরে মহাশূন্যে মিলিয়ে যাবে।